সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে রবি বুধবার বুধবার সিটি হাটে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছি খুব স্বল্প দামের মধ্যে ব্যাপারীরা গরু ছেড়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছে। যেহেতু হাটে কালেকশন অনেক কিন্তু ক্রেতা নেই, তাই রিজনেবল প্রাইসের মধ্যেই খামার উপযোগী গরুগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে যে গরুগুলো রয়েছে মোটামুটি সাত পিস, এই সাত পিস কালেকশন আপনাদেরকে দেখাবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। চলুন কথা বলি এই ব্যাপারের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কালেকশন কয়টা আপনার?
আজকে সাত পিস ভাই।
সাতটা আছে। আজকে আবহাওয়াও ভালো না, বাজারও মোটামুটি খারাপ যাচ্ছে মনে হচ্ছে।
জি ভাই,
বেচাকেনা এখনো হয় নাই?
বেচা কিনা হয়নি ভাই,
হয় নাই। তো দাম আজকে কম পাবে তো দর্শক নাকি?
অবশ্যই কম পাবে, যেদিন যেরকম বাজার সেদিন সেভাবে বিক্রি করতে হয় ভাই।
কোন দিক থেকে দেখাবেন?
এই যে বলছেন দেখাই ভাই, বুঝলেন?
ধাক্কা দেন। দাতা গরু আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রথম যে গরুটা রয়েছে এটাই দুই দাঁত, মানে আজকে দাঁত দিয়ে শুরু করবেন নাকি?
এটাই দুই দাঁত ভাই। জি ভাই। হ্যাঁ, দাঁত আজ মানে এখন ভাই দাঁত যত দিন যায় দাঁতার কালেকশন একটু বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন যেমন চূড়া তেমন মাথা, নাভিও রয়েছে বেশ সুন্দর। জাতে কি এটা?
সাইওয়াল এই ইয়া আপনার নেপালি আছে।
নেপালি।
জি ভাই,
আচ্ছা, ওর মাথাটা আমি একটু উপরে উঠে দেখাই দর্শক, গরু আসতে সেজন্য দেখানো যাচ্ছে না, আমি সরিয়ে দেখাচ্ছি। এই যে নেপালি মাথা, নাভি রয়েছে। এটা আর দাঁত দুইটা বললেন, কেমন কি দাম রাখছেন আজকের বাজারে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি ভাই, এটার ওজন আছে চার মণ পনেরো কেজি পাকা মাপ।
আনুমানিক ওজন কতটুকু হবে? চার মণ পনেরো কেজি কি পাকা হবে?
জি ভাই, বেশি দিলে বেশি বলা যায়, কিন্তু বেশি বলে লাভ নাই
আচ্ছা, আপনি ধারণা করেছেন চার মণ পনেরো কেজি। না, বেশি বলবেন না, বেশি বললে দর্শক অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ে।
ভাই। আমি গরু ভাই, আমার গরু থাকে না ভাই, বিক্রি করে দেখে তো।
না, এর আগে আপনার এখানে এসেছিলাম, আমি দেখেছিলাম এগারোটা সম্ভবত, সেগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই
আজকে নতুন সাতটা। প্রথমটার দাম দিলেন এক লাখ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা সামান্য থাকবে তো।
আছে ভাই।
পরবর্তী দুই নম্বরে চলে যাব। এটা একটা লাল গরু প্লাস পাকড়া প্রিন্ট কিছুটা আছে বুকের নিচ দিয়ে।
হ্যাঁ, সাইওয়াল।
এটা শাহিওয়াল।
জি ভাই, এটা ফাঁক হইতে পড়েনি ভাই,
এটা দাঁতের কি কন্ডিশন ভাই? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। সারাদিন কি এভাবে গরুগুলো দাঁড়িয়ে আছে?
আর সারাদিন ধন থাকবে, সন্ধ্যার সময় চলে যাবো না বিক্রি হলে।
সন্ধ্যার সময় বাসায় যাবেন।
জি ভাই,
দেখা যাচ্ছে যে গরুটা যদি বিক্রি না হয় সন্ধ্যার সময় বাসায় নিয়ে চলে যাবেন, যাওয়ার পর খামারে খাইতে দিবেন।
হুম, যে খামার আছে খামার খাইতে দি ভাই। জি ভাই,
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু সকালে নিয়ে এসে বাঁধা হয়েছে। এটা কত দামের মধ্যে ভাই?
এটাও ওই দামে ভাই ষোলো হাজার।
এক লাখ ষোলো, জোড়া বত্রিশ, দুই লাখ বত্রিশের মধ্যে ছাড় হবে?
জি ভাই, জি ভাই। ভাই সম্মানই কিছু করতে হয়।
সম্মানী কিছু করবেন?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, লটে তো ছাড় থাকবে নাকি? পাশেরটা দেখি আমরা। এটা কি জাতের ভাই?
এটা দাঁত দুইটা ভাই।
এটাও দুই দাঁতের একটা গরু। আচ্ছা দাঁড়াক, এভাবে দাঁড়াক ভাই, ওকে সুন্দর লাগছে। আপনাদের এখানে আমরা গরু একটা জিনিস দেখে সবচেয়ে ভালো লাগে যে কোনো ধরনের খুদ খাম ছেঁড়া ফাটা থাকে না।
না না, ওরকম গরু ভাই কালেকশন করিনি ভাই।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এই পাশে আসেন দেখেন, এই সাইডটাও দেখান।
এটার এখন মোটামুটি কেমন বয়স হয়েছে, দাঁতে কি কন্ডিশন?
দুই দাঁত ভাই এটা।
অলরেডি দুইটা দাঁত হয়েছে।
জি ভাই,
দর্শক, দুই দাঁতের একটা গরু, শাহিওয়াল জাত। ওজনে কেমন কি আসতে পারে এটা?
এটা ওরকম ভাই, চার মণ পনেরো বিশ কেজি।
চার মণ পনেরো বিশ কেজি মতো আসতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দামে রাখছেন এটা?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার। ওটিতে একটু মানে পুরো লম্বাতে একটু বড় তো।
লম্বাতে বড়, সেজন্য জাতের উপর নির্ভর করে দুই হাজার টাকা বেশি, তাহলে এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা কি আর কিছু থাকবে?
ভাই সম্মানই করবো, সব গরু একসঙ্গে দিয়ে দেবো।
আচ্ছা, পাশেরটা দেখান, এইটা কি জাতের?
এটা ভাই সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটার মাথাটা বা মোটা কত দেখেন।
দর্শক, শাহিওয়াল জাতের মাজা মোটা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, ডাবল নাভি কম্বল। আজকে চার নাম্বার গরু। দাঁতের কি কন্ডিশন, কয় মাস বয়স বলেন?
এটা দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
দাঁত দেখাইতে পারবেন?
হ্যাঁ
থাক, আর কষ্ট দিচ্ছি না, আপনার কনফিডেন্সটা দেখলাম আমি।
দাঁতা ভাই, যদি দাঁতা সাথে দাঁত দেখাতে পারবো তো।
অবশ্যই পারবেন। তো এই দাতা গরুটার কেমন কি দাম রাখছেন আজকের বাজারে?
এটা দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো বিক্রি দাম।
জি ভাই।
আচ্ছা, আমরা কি ছোট থেকে বড় দিকে আসলাম নাকি?
হ্যাঁ না ভাই, এগুলো যেটা মোটা সাইজ সেভাবে।
একটু মোটা সোটা। আচ্ছা আচ্ছা, এক লাখ আঠারো চাচ্ছেন, সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ সব
চলে যায় আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুতে।
এটা সাইওয়াল বিট ভাই।
দর্শক, শাহিওয়াল ব্রিডের যে নাভি কম্বল, শাহিওয়াল ব্রিডের যে মাথা চূড়া দেখতেই পাচ্ছেন দেখার মতো।
জি ভাই।
এই গরুটার দাঁতের কি কন্ডিশন ভাই?
এটার দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আজকের কালেকশনে এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। দর্শক, কোনো ধরনের খুদখাম নেই। দুই পাশ থেকে যদি আমি দেখাই, অলরেডি ক্রেতা আছে ভাই এখানে, ক্রেতারাও গরু দেখছে,
জি ভাই। আমি হাটও বিক্রি করি, নেটও বিক্রি করে দিই। আমি আমি মাল কিনি বেশি, সেল সেল করি বেশি।
মানে যেখানে হয়। আচ্ছা আচ্ছা, যেমন আজকে এসে কিনছেন গোটাই, মানে নিয়ে আসছেন আজকে গোটাই।
হ্যাঁ আমার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার আজকে যদি বিক্রি করে দিতে পারেন, কালকে থেকে আবার কালেকশন করবেন কয়দিন?
আর কালেকশন করবো, আবার তিন দিন কালেকশন করবো, রবিবারে ভিডিও দেবো।
রবিবারে আবার আসবেন।
জি ভাই,
তাহলে আপনাদের এখানে মোটামুটি কালেকশন হয় সপ্তাহে পাঁচ দিন, আর বেচা হয় দুই দিন।
পাঁচ দিন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এছাড়াও যদি কেউ অর্ডার করে যেরকম গরু দরকার হবে,
হ্যাঁ মাল কিনে দিই এরকম ভাই বিশ পঁচিশ টাকা করে পাঠাই তো ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমার মাল পাঠানোর অভিজ্ঞতা আছে।
এর আগে লাস্ট কবে গরু পাঠিয়েছেন, কত কোন জায়গায় পাঠিয়েছেন?
এ তো আপনার এলো গেল কি বারের দিন জানে, রবিবার না সোমবার গরু কি কি বারে গেল রোহন? গরু কি বারে?
লাস্ট গরু তোমরা কবে পাঠিয়েছো?
মঙ্গলবার।
মঙ্গলবার। কয়টা গরু নিয়ে দিয়েছেন?
মঙ্গলবারের দিন ভাই গরু দিয়েছি আমরা এগারো পিস।
এগারো পিস।
জি ভাই, আর এগারো পিস বিক্রি করে বাড়িতে আছে অলরেডি আমার।
আচ্ছা, আরও বিক্রি গরু আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এভাবেও নিতে পারবে। এইটা কত দাম হলে দিবেন আজকে?
এটা রাখছি ভাই তেরো হাজার টাকা রাখছি।
এক লাখ তেরো। আজকের কালেকশন এটা পাঁচ নাম্বার গরু। আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী ছয় নাম্বার গরুতে।
আচ্ছা আপনি তো ভিডিও করছেন, আপনার আনুমানিক এই গরুটা আপনাকে বলতে হবে যে এটা দাতা কি অদাতা।
জি, এই গরুটা যদি আমি শিংয়ের কথা বলি তাহলে এই গরুটা দাতা।
হ্যাঁ অবশ্যই দাতা।
আমি আর একটু দেখা দর্শক, শিং যেটার হবে একটু পাকা বা পরিপক্ক শিং চলে আসছে, সেই গরুটার বয়স আপনি বুঝতে পারবেন যে বেশি বয়স আছে। আর যেই গরুটার শিং কাঁচা দেখেই বোঝা যায় সেটা বয়স কম।
হ্যাঁ বয়স কম।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা শাহিওয়াল ধরা যাবে কি?
সাইওয়াল মানে সাইওয়ালেরই তো।
একদম পাকা খয়ের কালার,
হ্যাঁ আবার ভাই ওজনটা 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 আপনাকে বলতে হবে আজ।
ওজনটা ভালো আছে। এটা দামে কত বলেন?
এটার দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। আচ্ছা, ওজন আর কতটুকু হবে?
আপনি বলেন দেখি, আমরা তো সব সব গরু বলি।
আপনার প্রথম গরুর সমান হবে?
হ্যাঁ
চার মণ দশ কেজি হবে?
এটা তাহলে ভাই আপনার টার্গেট বল।
জি,
এই গরুটার ওজন আছে আপনার হলো সাড়ে চার মণ প্লাস আছে, এক কেজি হলেও উপরে যাবে, এক কেজি হলে সাড়ে চার মণ উপরে যাবে।
সাড়ে চার মণ প্লাস, এক কেজি হলে বেশি হবে। দাতা গরুর ক্ষেত্রে কি ওজন বেশি হয় নাকি?
হ্যাঁ, দাতা গরুর ওজন বেশি হয়
দর্শক, আমার ধারণা ছিল চার মণ দশ কেজি, ভাই বললেন যে এক কেজি হলে বেশি হবে চার মণ বিশ কেজিতে।
ভাই। যারা কিনে, হ্যাঁ, গরুর স্ট্রাকচারটা দেখলেই মানে বুঝে নেবে যে ওজন কতটুকু হতে পারে গরুর।
তাহলে ভাই এটার দাম বললেন আপনি এক লাখ বাইশ, সুযোগ সুবিধা থাকবে তো?
বাইশ ভাই আছে।
শেষের যেটা রয়েছে সেটা নিয়ে যদি আমরা কথা বলি,
হ্যাঁ, প্রতিদিন লাস্টে একটা করে রাখি ভাই, লাহি কম্বল আলা গরু, ফিনিশিং গরু।
আসলে সব আপনাদের এখানে সবগুলো ভালো দেখতে দেখতে আর মনে হয় না যে পার্থক্য আছে, সবই তো ভালো, কোনটাকে বেশি ভালো বলবো?
হ্যাঁ, প্রত্যেকটা বাসাই করে ওইভাবে একটা দুটা করে কালেকশন করি তো ভাই।
এই গরুটা জাতে শাহিওয়াল, এইটার শিং দেখে যদি বলি, এটা দাঁত যদি না হয় খুব সন্নিকটে দাঁত হবে,
জি ভাই। হ্যাঁ, অল্প দিন দাঁত হয়ে পড়েনি ভাই এটি, না মিথ্যে বলে লাভ নাই।
পড়ে নাই। দর্শক, এটাও একদম কাছাকাছি বয়স হয়ে গেছে দাঁতের, ছোড়া টোড়া চলে আসছে।
হ্যাঁ, চূড়ামোড়া হয়ে গেছে দেখেন না।
এটার দাম কত রাখবেন?
এরা রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। তাহলে রবিউল ভাই সর্বোচ্চ দামের গরু মনে হয় এটাই, এক লাখ বাইশ।
হ্যাঁ, এটা সব
একটু ঘুরাই, এক লাখ বাইশ। এবং মোটামুটি সর্বনিম্ন দামের গরু দিয়েছে মনে হয় একশো তেরো একটা গরু দিয়ে।
তেরো হাজার। জি ভাই,
আচ্ছা, সম্ভবত এই গরুটাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, সবচেয়ে বড় আর সবচেয়ে কম দামের গরু কিন্তু একসাথে আছে। অ্যাভারেজ কেমন কি দেওয়া যাবে?
এভারেজ ভাই যদি কোনো দর্শক বন্ধুরা নেয় ভাই, মানে একবারে বিক্রি দাম, হ্যাঁ, সব শেষ মাইনাস প্লাস করে ভাই এগারো হাজার পাঁচশো কে রাখবো ভাই।
জি, সাতটাই, হ্যাঁ বিক্রি দাম। জি, এক লাখ এগারো হাজার পাঁচশো। সুযোগ সুবিধা কি আর থাকবে সরাসরি কথা বললে?
না, আর সুযোগের জায়গা নাই, মানে দাম তো আসলে বাইশ ষোলো আঠারো, পুরো মাইনাস প্লাস করে এটা বলে দিলাম।
বাইশ ছিল, ষোলো আঠারো ছিল। আচ্ছা আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে আমাদের কাছে, আমরা সেটা দিয়ে দেবো স্ক্রিনে।
জি ভাই,
যে কোনো দর্শক আপনাদের সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন। আশা করি কোনোদিন সময় যদি হয় আপনাদের সাথে কালেকশন দেখতে যাব।
অবশ্যই যায়েন, দেখাবো, গ্রামে ঘুরবো বেড়াবো।
জি, অনেক দিন থেকে ইচ্ছা আছে যে আপনাদের গ্রামে গরু কিনেন কিভাবে, আপনাদের কাছ থেকে দেখবো যে গ্রামেও কি হাটের মতো করে কেনা বেচা হয় নাকি গ্রামে একটু সিস্টেম আলাদা।
হ্যাঁ, না না, গ্রামের সিস্টেম আলাদা ভাই, লোকজন থাকে, খোঁজ দেয়, একটা দুইটা করে, হ্যাঁ একটা দুইটা করে কালেকশন করতে হয়।
আচ্ছা আচ্ছা, যাইতে হয়। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কোনোদিনও পাঁচটা হয়, কোনোদিনও একটা হয় না।
একটা হয় না?
না
ওরে বাবা। তো দর্শক দেখতেই পেলেন যে কালেকশন যদি এত সুন্দর সুন্দর হয় কিভাবে হয়, একটা দুইটা করে নিয়ে আসতে হয়।
ভাই, বাছাই করে বাছাই করে কিনা লাগে ভাই, চোখের মাপে।
তো ভাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।